দামোদর নদীর জল বাড়তেই জলের নিচে ডুবে আছে একাধিক লরি দামোদর নদীর জল বাড়তেই জলের নিচে ডুবে গেছে একাধিক বালি লোড করতে আসা লরি ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমানের গলসি থানার অন্তর্গত গোহগ্রাম এলাকার সন্দা ঘাটে ঘটনার জেরে এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে জানা গেছে গত রাতে দামোদর নদ থেকে বালি লোড করতে আসে বহু লরি যাদের বালি বোঝাই হয়ে যায় তারা নদী থেকে বেরিয়ে যেতে সক্ষম হলেও নদীর ঘাটে আটকে পড়ে প্রায় পনেরোটি লরি কয়েকদিন আগে দুর্গাপুর ব্যারেজ থেকে জল ছাড়ার পাশাপাশি গত দুদিনের টানা বৃষ্টির কারণে দামোদরে হঠাৎ জলস্তর বেড়ে যায় জল বাড়তে দেখে লরিগুলো পারে উঠতে গেলে ঘটে বিপত্তে একটি লরি যান্ত্রিক সমস্যার কারণে মাঝপথে আটকে যায় তার পেছনে থাকা আরও প্রায় পনেরোটি লরিও সেখানে দাঁড়িয়ে পড়ে প্রত্যক্ষদর্শী তথা এক লরি চালক জানান যান্ত্রিক ত্রুটির পাশাপাশি গাজনের চাঁদা নিয়ে সমস্যা হওয়ায় আমাদের সব গাড়ি আটকে যায় বালিঘাট কর্তৃপক্ষ তখন কোনো তৎপরতা দেখায়নি যার ফলে গাড়িগুলো জলে ডুবে গেছে তিনি আরও জানান শেষ মুহূর্তে একটি জেসিবি দিয়ে উদ্ধারের চেষ্টা করা হলেও তা ব্যর্থ হয় স্থানীয় এক বাসিন্দা জানান দামোদরে জল ছাড়ার ফলে প্রায় দশ থেকে পনেরোটি লরি এখনো জলের নিচে ডুবে আছে তবে এখনো পর্যন্ত গাড়িগুলি উদ্ধারের কোনো পরিকল্পনা চোখে পড়েনি এখন দেখার বিষয় দামোদর নদীর থাকা এই লরিগুলিকে কিভাবে উদ্ধার করে যখন পানি পানি নামে তখন আমরা উঠে উঠে আসছে আচ্ছা গাড়িটা একটা সামনে গাড়ি ফেসে গেল আচ্ছা সামনে গাড়িটা ফাঁসা যাওয়ার জন্য এই গাড়িগুলো আর বেরোতে পারে নাই আর এমনি চাঁদা নিয়ে লোড গাড়িগুলোকে আটকে রেখে মালিক চাঁদা দেয় ঘাট মালিক কাকে চাঁদা দেয় নাই ও

ঘটেছে এখানে আজকে ঘটনাটা ঘটেছে হচ্ছে দামোদারের জল ছাড়ার ফলে আপনার হচ্ছে প্রায় বালিখাদের প্রায় দশ থেকে পনেরোটা গাড়ি আপনার জলে ডুবে আছে এগুলো সব বালি করতে এসেছিল তারপরে এটা কোন জায়গা এটা গলসি থানার গহগ্রাম পঞ্চায়েতের সোঁদা গ্রাম আপনার সকালবেলা এসেই দেখলেন এই ঘটনা সকালবেলা এসে দেখলাম

মালিকদের পরিকল্পনা পরিকল্পনা। এখনো আমরা হয়তো দেখতে পাচ্ছি না তারা ভিতরে কিভাবে কি ব্যবস্থা করছে সেটা আমরা মানে কোনো অনুমান করতে পারি এই ঘাটটা কি দীর্ঘদিন ধরেই চলছে হ্যাঁ ঘাটটা দীর্ঘদিন ধরেই চলে আপনার বাড়ি আমার বাড়ি সোদা আপনার নাম পরিচয় আমার নাম কালীপদ ঘোষ সোদা গ্রাম